আসসালামু আলাইকুম, আমি Tanzim আহমেদ। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় একশো উনসত্তরতম হয়ে ঢাকা মেডিকেল কলেজে পড়ার মতো সুযোগ পেয়েছি। তো সবাই আমার কাছে একটা জিনিস জিজ্ঞাসা করো যে এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় দাঁতের যে টপিক, ওই টপিক থেকে এই দুইটা প্রশ্ন চলে এসেছে, কিন্তু ওই দুইটা প্রশ্ন এক্সট্রা রাইটারে খুঁজে পাওয়া যায় না, আর আজমল স্যারেও নাই। তাহলে ওই দুইটা প্রশ্ন আমি কিভাবে পেরেছিলাম? প্রথম কথা, আমি দুইটা প্রশ্নই পেরেছিলাম, আর দুইটা প্রশ্ন মূলত ক্লাস টেনের বই থেকে এসেছে। আর সত্যি বলতে এইরকম প্রশ্ন যে আসবে এটা আমি আগে থেকেই একটু আন্দাজ করতে পেরেছিলাম। আর ভাইয়ারাও বলতেছিল যে কোশ্চেন ব্যাংক থেকে প্রশ্ন কমন পড়ে। তো আগের বছর তোমরা যদি কেউ ডেন্টালের প্রশ্ন সলভ করো তাহলেই দেখবা যে দাঁতের রিলেটেড টপিক থেকে দুই বা তিনটা প্রশ্ন আগের বছরই ডেন্টালে এসেছিল। তারপর এই বছর যেহেতু মেডিকেল আর ডেন্টাল একসাথে করেছে, তাই পাকস্থলীর না পরিপাক এবং শোষণ যে অধ্যায়টা আছে ওই অধ্যায়টা থেকে এমনিতেই মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন থাকে। তারপরে ডেন্টাল যেহেতু এবার মেডিকেল সাথে একসাথে করেছে, তার কারণে দাঁত থেকে একটা প্রশ্ন আসবে এটা আশা করেছিলাম এবং এসেওছে, আর দুইটাই এসেছে। কিন্তু এই টপিকগুলো তো আমাদের বইয়ে নাই, তাই আমি ক্লাস টেনের বই থেকে এই রিলেটেড আরও টপিক তোমাদেরকে একটু পড়িয়ে দেব বা কী ধরনের প্রশ্ন আসে সেইগুলো একটু জানাই দিতে চাই। কারণ সামনের বারও যেহেতু মেডিকেল ডেন্টাল একসাথেই থাকার সম্ভাবনা বেশি, তাই এখান থেকে প্রশ্ন আসারও সম্ভাবনা অনেক অনেক বেশি। ধরে রাখতে পারো একটা প্রশ্ন কম আসবেই, তাহলে নিরানব্বইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন পেরে গেলে অনেকটাই আগায় থাকবো অন্যদের থেকে, নিজের ভিতরে কনফিডেন্স আসবে। আর একটা প্রশ্ন মেডিকেলে অনেক কিছু, ঠিক আছে। এবার যদি বলে রাখি dmc তে কাটমার্ক ছিল পঁচাশি, পঁচাশি পেয়েও অনেকে সলিমুল্লাহ মেডিকেলে চলে গেছে, তাই একটা প্রশ্নের দাম অনেক। তো ক্লাস টেনের বইটা যদি নেই, তো প্রথমেই একটা লাইন আমি দাগিয়ে রেখেছি যে মানবদেহের সবচেয়ে শক্ত অংশ হচ্ছে দাঁত, এই জিনিসটা লাগবে। তারপর এখানে যা আছে এগুলো আজমল স্যারে আছে, আজমল স্যার থেকে পড়ে ফেলতে পারো। আমি পরের পৃষ্ঠায় চলে যাই। এখানে একটা জিনিস দেখো যে দাঁতের সংখ্যাগুলা, এটা মনে হয় আজমল স্যারে স্পষ্ট করে দেওয়া নাই, তবুও আমি বলে দিচ্ছি যে আটটি কর্তন দাঁত মানে মোট মিলিয়ে উপর নিচের পাটি মিলিয়ে, আর চারটি ছেদন দাঁত, আটটি পেষণ দাঁত আর চারটি আক্কেল দাঁত। কিন্তু অনেক সময় দেখবা যে পেষণ দাঁতের সংখ্যা অনেক জায়গায় বারো লেখা, ঠিক আছে? তাহলে ওখানে পেষণ দাঁত, আক্কেল দাঁতগুলি পেষণ দাঁতের মধ্যেই পড়ে। আর যদি শুধু বলে যে আক্কেল দাঁত কয়টা, তাহলে চারটা। প্রতি পাটিতে কয়টা? প্রতি পাটিতে হচ্ছে দুইটা, আর প্রতি পাটির প্রতি পাশে হচ্ছে না, প্রতি পাটির প্রতি পাশে হচ্ছে একটা করে। এখন দাঁতের গঠন, এই গঠনটা থেকেও দেখবা যদি প্রশ্ন এসে পড়তে পারে সামনের বার, যে একটি দাঁতের তিনটি অংশ থাকে, মুকুট, মূল এবং কি গ্রীবা। মুকুট মাড়ির উপরের অংশ এবং মূল মাড়ির ভেতরের অংশ এবং গ্রীবা মাড়ির মধ্যবর্তী অংশ। দাঁতের যে চিত্রটা আছে সেই চিত্রটা দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এখন দাঁতের বিভিন্ন অংশ নিয়ে এখানে কিছু বলা আছে যে ডেন্টিন, দাঁত প্রধানত ডেন্টিন নামক শক্ত উপাদান দিয়ে তৈরি। তারপরে হচ্ছে এনামেল, এনামেল হচ্ছে দাঁতের মুকুট অংশে, মানে উপরের অংশে ডেন্টিনের উপরিভাগেও একটা শক্ত আবরণ থাকে, তার নাম হচ্ছে এনামেল। এনামেল কি কি উপাদান দিয়ে গঠিত এটার দেখো, ক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়াম কার্বনেট এবং ফ্লোরাইড দিয়ে তৈরি। এটা থেকে একটা প্রশ্ন চলে আসতে পারে যে তিন তিনটা প্রশ্ন, তিনটা এমসিকিউর মধ্যে দিবে ক খ গ, আর গহটা অন্য কিছু দিয়ে ফ্লোরাইডের জায়গা জায়গায় ক্লোরাইড দিয়ে বলতে পারে যে এটা মানে কোনটি এনামেলের গঠন, এনামেল দিয়ে এনামেল গঠনে কোনটি অনুপস্থিত, এটা চলে আসতে পারে। তারপরে হচ্ছে দন্তমজ্জা, যেখান থেকে এবার মেডিকেলের ভর্তি পরীক্ষার প্রশ্নটা এসেছিল মূলত। ডেন্টিনের ভিতরে ফাঁপা নরম অংশকে দন্তমজ্জা বলে। এর ভিতরে ধমনী, শিরা, স্নায়ু এবং নরম কোষ থাকে। দন্তমজ্জার মাধ্যমে ডেন্টিন অংশে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ হয়, ঠিক আছে। তারপরে দেখো সিমেন্ট। তো সিমেন্ট থেকে কি পড়তে হবে? এই সিমেন্টের সাহায্যে দাঁত মাড়ির সাথে আটকানো থাকে, মূলত মাড়ির অস্থির সাথে। এটা অন্য একটা বইয়ে দেওয়া আছে, একটু পরে দেখাই দিব না। আর একটা কথা মনে রাখবা, এটা থেকেও এবার প্রশ্ন এসেছিল মূলত এটা থেকে, যে দাঁতের মূল অংশ হচ্ছে ডেন্টিন আর সবচেয়ে শক্ত অংশ। কিন্তু পরীক্ষায় প্রশ্নে যদি ডেন্টিন আর এনামেল দুইটাই থাকে তাহলে এনামেল দাগাতে হবে, কারণ এনামেল ডেন্টিন থেকেও শক্ত, এটা মুখস্থ করতে হবেই। আর এটা হচ্ছে মাজেদা ম্যাডামের বই থেকে একটা পেজের ছবি, একটা পেজ আর কি, যে দাঁতের এখানে একটা গঠন বলা আছে, সিংগায়িত গঠন, এটা দেখে রাখতে পারো। আর মানুষের দাঁত তিন ধরনের, যে ডাইফায়োডন্ট, হ্যাটারোডন্ট আর থকুডন্ট, ঠিক আছে। এখান থেকে একটা প্রশ্ন চলে আসতে পারে যে ক খ গ দিল ডাইফায়োডন্ট, থকুডন্ট, হ্যাটারোডন্ট, আর গহে দিয়ে আর আরেকটা গঠন দিয়ে দিতে পারে, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো ডাইফায়োডন্ট কেন বলা হয়? কারণ মানুষের দাঁত দুইবার গজায়, দুধ দাঁতে বিশটি, হ্যাঁ, দুধ দাঁত থাকে বিশটি, এটাও সুন্দর একটি প্রশ্ন হতে পারে, মানুষের দুধ দাঁত থাকে কয়টা। তারপরে যা আছে এগুলো আজমল স্যারের বই আছে। তারপরে থকুডন্ট, থকুডন্ট মানে অস্থিতে অস্থিতে গ্রথিত থাকে, মাড়ির অস্থিতে, একটু আগে বললাম মাড়ির অস্থিতে গ্রথিত থাকে। তারপর হচ্ছে হ্যাটারোডন্ট, হ্যাটারো মানে ভিন্ন আর ডন্ট মানে দাঁত, মানে চার ধরনের ভিন্ন ভিন্ন দাঁত থাকে, চার ধরনের স্থায়ী দাঁত থাকে, ঠিক আছে, এটা দেখে রাখতে পারো। আর আরেকটা জিনিস যে শিশুদের দাঁতে প্রিমোলার অগ্রপেষণ, প্রিমোলার বা অগ্রপেষণ দাঁত থাকে না, এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ, ঠিক আছে। শিশুদের দাঁতে প্রিমোলার বা অগ্রপেষণ দাঁত থাকে না, ঠিক আছে। এটা আজমল স্যারের বই, এখানে একটা কথা বলা আছে যে যে গর্তে দাঁতগুলো লাগানো থাকে এই গর্তের নাম দেওয়া আছে অ্যালভিওলাই, বা এক বচন বললে অ্যালভিওলাস। আর এখানে একটা জিনিস যে অগ্রপেষণ আর পেষণ দাঁতে একটা জিনিস বলা আছে যে এদের ঊর্ধ্বপ্রান্ত চওড়া এবং খাঁজ কাটা কাঁচযুক্ত। পরীক্ষায় প্রশ্ন হতে কাঁচযুক্ত দাঁত, কাঁচযুক্ত থাকে কোন ধরনের দাঁত, অগ্রপেষণ পেষণ, ঠিক আছে। তারপরে আর কি থাকে, আর লাগে না। আর এখান থেকে একটা জিনিস দেখে রাখতে পারো, দাঁড়াও, যে গিনিপিগের দাঁত সংখ্যা বিশটি। এটা আমি কোনো ভার্সিটি কোশ্চেন সলভ করার সময় মূলত এটা পেয়েছিলাম, তাই এখানে লিখে রেখেছিলাম আর কি, ঠিক আছে, এটা দেখতে পারো। আচ্ছা, এখন যেই অংশটা দেখাবো সেই অংশটা আমি মূলত পুরনো যেই ডাইজেস্ট ছিল রেটিনা ডাইজেস্ট, ওখান থেকে আমি কেটে এখানে লাগে লেগে লাগিয়ে রেখেছিলাম। এখানে দেখো কি কি বলা আছে। এটা তো ক্লাস টেনের বায়োলজি বইটা থেকে পড়েছিলাম যে একটি আদর্শ দাঁতের প্রথম তিনটি অংশ মুকুট, গ্রীবা এবং দন্তমূল। এখানে পাশাপাশি অন্য নামগুলো দেওয়া আছে, বাংলা অর্থগুলো দেওয়া আছে। আর বাইরে থেকে ভিতরের দিকে গেলে কি কি অংশ পাওয়া যায়, প্রথমে পাওয়া যায় এনামেল। এনামেল এটি এক্টোডার্ম থেকে উদ্ভূত। তারপরে হচ্ছে সাদা রঙের, মানবদেহের সর্বাধিক শক্ত, এটাও মূলত মেডিকেলে এসেছিল এবার। তারপরে মজবুত অকোষীয় অংশ, ঠিক আছে, একমাত্র কোষীয় অংশ হচ্ছে পাল্প, আর একটাও মানে কোষীয় না দাঁতের, ঠিক আছে। এটি রাসায়নিকভাবে হাইড্রো হাইড্রোক্সি অ্যাপাটাইট, এটার বাংলা অর্থটা ঠিক আমি জানি না, কিন্তু ডাইরেক্ট মুখস্থ করে রাখো। তারপরে হচ্ছে ডেন্টিন, এনামেল এক্টোডার্ম উদ্ভূত, এ দিয়ে মনে রাখতে পারো। আর ডেন্টিন মেসোডার্ম উদ্ভূত, যেহেতু দুই নাম্বারটায় আছে বা ভিতরে আছে, এটা এভাবে মনে রাখতে পারো। আর অস্থিময় হলদে রঙের স্তর, এটা বাই ফাইভ থ্রি স্টার, যে কোনো সময় এসে পড়তে পারে।
যে অস্থিময় হলদেময় হলদে রঙের স্তর কোনটি দাঁতের? উত্তর হবে ডেন্টিন। তারপরে হলো হচ্ছে সিমেন্টাম বা পেরিডন্টাল আবরণী, এটা মূলত দন্তমূলের আবরণ বা যেই সিমেন্টটা একটু আগে ক্লাস টেনের বইয়ে পড়লাম, ওই সিমেন্টটাই মূলত এটা, সিমেন্টাম বা পেরিডন্টাল আবরণী, ঠিক আছে। তারপরে হচ্ছে পাল্প, এতে রক্তনালী, এটা পরীক্ষায় এসেছিল মেডিকেল প্রশ্নে, ভর্তি পরীক্ষায়। তারপরে হচ্ছে স্নায়ুতন্তু এবং শিথিল যোজক কলা থাকে, পাল্প থেকে দাঁত পুষ্টি লাভ করে, এটা খুবই গুরুত্বপূর্ণ। পাল্প, প পতে প প দিয়ে মনে রাখবা, পতে পাল্প, পতে পুষ্টি, পাল্প থেকে দাঁত পুষ্টি লাভ করে। আর দন্ত সংকেতগুলা, বয়স্কদের দন্ত সংকেত দুই হাজার একশো তেইশ মনে রাখতে পারো। ইনসিসর ক্যানাইন প্রিমোলার মোলার এটা সবাই পারো, তাই এটা না দেখাই। আর শিশুদের দুই হাজার একশো দুই, এই ম্যাজিক নাম্বারটা মনে রাখলেই মূলত হয়ে যায়, ঠিক আছে। এখন চলো সেই প্রশ্নগুলোতে যাওয়া যাক যেগুলো মেডিকেল ভর্তি পরীক্ষায় এসেছিল। প্রথম প্রশ্ন, দাঁতের যে অংশে রক্তনালী থাকে তার নাম কি? একটু আগে বলেছি পাল্পে রক্তনালী, শিরা, ধমনী, স্নায়ু, তারপরে কোষ, এগুলা থাকে, ঠিক আছে, অনেক সহজ। তারপর হচ্ছে দেখো মানবদেহের সবচেয়ে কঠিন আবরণ হলো পেরিকার্ডিয়াম, আমরা জানি যে হার্টের আবরণ, পেরিঅস্টিয়াম অস্থির আবরণ, এনামেল দাঁতের আবরণ, আর পেরিকন্ড্রিয়াম হচ্ছে কন তরুণাস্থির আবরণ। তো সবচেয়ে শক্ত আবরণ কোনটি? এনামেল। যদি এখানে এনামেল না থেকে ডেন্টিন থাকতো তাহলে ডেন্টিন উত্তর হতো, আর যদি এনামেল আর ডেন্টিন দুইটাই থাকতো তাহলে এনামেল উত্তর হতো, কারণ এনামেল ডেন্টিন থেকেও শক্ত। এটা ওই ক্লাস টেনের বায়োলজি বইটা থেকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে ডেন্টাল চব্বিশ পঁচিশ সালের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের উপরের পাটির দন্ত সংকেত কোনটি? একটু আগে বলেছি ম্যাজিক নাম্বার দুই হাজার একশো তেইশ, তাহলে উত্তর কোনটা? উত্তর হচ্ছে ডি। একটা প্রশ্ন যে মানুষ সর্বভুক প্রাণী, কারণ মানুষের আছে কোন কোন দাঁত? মানুষের কোন কোন দাঁত আছে? যে কর্তন দিয়ে কাটে, ছেদন দিয়ে ছেড়ে, আর পেষণ দিয়া পেশে। তাহলে মানুষের তো তিনটা দাঁতই আছে। আর অগ্রপেষণের কথা, অগ্রপেষণ পেষণের মধ্যেই পড়ে মূলত, ঠিক আছে। তাই উত্তর হবে কোনটা? এ। তারপরে আরেকটা প্রশ্ন, দেখো চার নম্বর প্রশ্নটা, মানুষের দাঁত কোন ধরনের? একটু আগে বলেছিলাম যে দেখো লোফোডন দেওয়া আছে, সেলুডন দেওয়া আছে, ট্রাইকোডন দেওয়া আছে, কিন্তু আনসার কোনটা হবে? ডাইফায়োডন বা ডিফায়োডন। তিনটাই এখানে দেওয়া আছে, ডাইফায়োডন, থোকোডন্ট, হেটারোডন্ট, ঠিক আছে। তারপরে একজন পূর্ণবয়স্ক মানুষের নিচের চোয়ালে মোলার দাঁতের সংখ্যা কত? নিচের চোয়ালে, তো ওই প্রশ্নটার জন্য এখানে একটা কনসেপ্ট একটু বুঝাই দেই যে মানুষের যে কোনো একটা চোয়ালে, ধরো নিচের চোয়ালই ধরলাম, নিচের চোয়ালের প্রতি পাশে প্রতি পাশে সমান সংখ্যক দাঁত থাকে, তাহলে এক পাশে কেমন থাকে? ধরো বাম পাশে বা ডান পাশে যে যাই ধরি, যে প্রতি পাশে দুইটা কর্তন, একটা ছেদন, আর অগ্রপেষণ থাকে দুইটা, আর পেষণ দাঁত থাকে তিনটা, আক্কেল দাঁত সহ। আক্কেল দাঁত মূলত পেষণের মধ্যেই পড়ে। আর আক্কেল দাঁত প্রতি পাশে থাকে একটা, নিচের চোয়ালের বা উপরের চোয়ালের প্রতি পাশে থাকে একটা, তাহলে প্রতি চোয়ালে থাকে দুইটা, আর মোট থাকে কয়টা তাহলে চারটা। আর যেই দন্ত সংকেতটা লিখি মূলত প্রতি চোয়ালের প্রতি পাশের এই সংখ্যাটাই লিখি। এটার পরে আমরা এটাকে পরে আমরা দুই দিয়া গুণ দিয়া মানে মোট ফলাফলটা লিখি। তাহলে প্রতি পাশে কর্তন দাঁত কয়টা? কর্তন দাঁত হ্যাঁ, মানে প্রতি চোয়ালে প্রতি চোয়ালে চারটা, ছেদন দুইটা, অগ্রপেষণ চারটা আর পেষণ ছয়টা। ঠিক আছে, এটাতে এটাই মানে মূলত সেই প্রশ্ন। তো প্রশ্নটাই বলা আছে একজন পূর্ণবয়স্ক মানুষের নিচের চোয়ালে মোলার দাঁতের সংখ্যা কত? ঠিক আছে, তাহলে প্রতি পাশে তিনটা করে, এক প্রতি চোয়ালে ছয়টা, আর মোট বারোটি। তারপরে দশ নম্বর প্রশ্নটা যদি দেখি, প্রাপ্তবয়স্ক মানুষের নিচের চোয়ালে দন্ত কুঠুরির সংখ্যা কত? দন্ত কুঠুরির সংখ্যা কত? মানে দাঁত থাকে ষোলোটা, কত কুঠুরির সংখ্যা কয়টা? ষোলোটা। আর এখানে একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, মানে এটা কোনো বইয়ে নাই, ওরা দিয়ে দিছে যে কিশোর বা সাত থেকে আঠারো বছর এর দন্ত সংকেত দুই হাজার একশো দুই হাজার একশো বাইশ। ঠিক আছে, এটা একটু দেখে রাখতে পারো। তাহলে মোট দাঁত কয়টা? আঠাইশটা, মানে ওদের আক্কেল দাঁত পরে গজায় আর কি, আঠারো বছরের পরে আক্কেল দাঁত গজায়, এর জন্য চারটা কম আর কি। মোট আক্কেল দাঁত কয়টা? চারটা, তাহলে এখানে চারটা কমে আঠাইশ। তারপরে এখানে একটা প্রশ্ন, একজন ছয় বছরের বালিকার দন্ত সংকেত, তাহলে দুধ দাঁত থাকবে, দুধ দাঁতের দন্ত সংকেত কি? দুই হাজার একশো দুই। একটু আগে বইয়ে এটা আজমল স্যারের বই থেকে বইয়েও আছে। শেষ, অনেক ইজি। এগুলোই মূলত ছিল যে দাঁত থেকে আসা প্রশ্ন এবং কনসেপ্ট। আর দুইটা আলিম স্যারের বইয়ে শুধু দেওয়া আছে যে ছেদন দাঁতের অপর নাম কাসপিড আর অগ্রবেশনের অপর নাম বাইকাসপিড, এটা শুধু দেখে রাখতে পারো। শেষ। আর সবগুলোর একটা পিডিএফ করে আমি কমেন্টে পোস্টের নিচে দিয়ে দিব।